ঠিক আছে, একটা কথা বলি শোনো। ওই ত্রিপুরাসুরকে মারতে পারে একজন, বলে সেটা কে প্রভু? বলে দেবতাদের মধ্যে যার পাঁচটা মাথা। আচ্ছা, দেবতাদের মধ্যে পাঁচটা মাথা কার?
হ্যাঁ, বোম্বা, ঠিক বলেছে।
বোম্বার। আচ্ছা, চারটে মাথা কার?
বোম্বার,
বোম্বার। আচ্ছা, ছটা মাথা কার?
বোম্বার,
বোম্বার। আচ্ছা, দশটা মাথা কার?
রাবণের।
দশটা মাথা হলো রাবণের, তাহলে পাঁচটা মাথা ব্রহ্মার, বুঝতে পারছিস তো? চারটে মাথা ব্রহ্মার, ছটা মাথাও ব্রহ্মার। আচ্ছা, সবই যদি ব্রহ্মার হবে তাহলে বাকি মাথাগুলো কাদের হবে?
কেন আমাদের?
একটু মিলিয়ে নিন। এখন চারটে মাথা কার জানেন? যিনি চার মুখেতে হরিনাম করেন, যার চারটে মাথা, যিনি হলেন চতুর্মুখী ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা, যার চারটে মাথা। তাহলে ছটা মাথা কার? দেখবেন ছটা মাথা তারই। বারো মাসের মধ্যে এমন একটা মাস আছে যে বাড়িতে সন্তান আদি হয় না, রাতের অন্ধকারে দরজার সামনে বসিয়ে দিয়ে বাইরে গিয়ে হেভি দুমদাম বম ফাটানো হয়। কার্তিক। কে একমাত্র কার্তিক। তাহলে কার্তিকের কটা মাথা? একমাত্র ছটা মাথা। এই জন্য কার্তিকের আর একটা নাম আছে সরা নন। তাহলে বাকি আছে পাঁচটা মাথা, এটা কার? পাঁচটা মাথা এটা কার? একটু ধরিয়ে দিই, কার মাথায় আমরা জল ঢালি মা? ঢেলেছিস? পরে পরে ঢালবি, বড় ঢালবি। একমাত্র শিবের মাথায়, যার আজকে পাঁচটা মাথা, অনেকে বলে পঞ্চানন। যিনি পঞ্চানন তিনিই ভোলানাথ, তিনিই মহাদেব, তিনিই আবার শিবজি মহারাজ। তাহলে এই যে আপনারা শিবরাত্রির দিনে, নীল রাত্রির দিনে সবাই তো কলসি কলসি জল ঢালে, তাহলে তো কোনোদিন কি কেউ চিন্তা করেন না যে ওই কলসিগুলো জল যদি আমাদের মাথায় ঢালা যায় তার পরের দিন উঠতে পারবো কিনা? আমাদের ওদিক করার মায়েদের বোনেদের জিজ্ঞাসা করে আমি বলি, হ্যাঁ রে, এত কলসি কলসি জল তোরা ভোলানাথের মাথায় ঢালছিস, ওই জল ঢালার পরের দিন কোনোদিন খোঁজ নিস যে ভোলানাথের জ্বর হলো না নিমোনিয়া হয়ে গেল? আমাদের ওদিক করার বোনেরা বলে, তার পাশে তো মা পার্বতী বসে আছে, প্যারাসিটামল ছশো পঞ্চাশ নিয়ে। আমি বলি এগুলো তোদের কথা, ভোলানাথটা কে জানিস? ভোলানাথটা তাহলে একটা কথা শুনুন, একটু শিবের সম্পর্কে বলি। এখানে ভোলানাথের একটা ছবি দেখছিলাম, আছে তো? এই ভোলানাথটা কে? আমাদের বারোটা বৈষ্ণব, একটু কথাগুলো শুনুন। এই ভোলানাথ হলো বারোটা বৈষ্ণবের মধ্যে একজন হলো পরম বৈষ্ণব ভোলানাথ। তাহলে ভোলানাথ হলো পরম বৈষ্ণব। বৈষ্ণব কোনো জাত নয়, বৈষ্ণব হলো একটা ধর্ম। ও বৈষ্ণব ধর্ম আপনারাও নিতে পারেন, আমরাও নিতে পারি। কিন্তু যে একবার প্রকৃত বৈষ্ণবকে আশ্রয় করতে পারবে, তার পাশে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি না থাকলেও একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ তার পাশে থাকবেই থাকবে, একমাত্র শ্রীকৃষ্ণ থাকবে। কিন্তু আপনি বলবেন যে তাহলে প্রকৃত বৈষ্ণব বাবা চিনব কি করে? যে প্রকৃত বৈষ্ণবকে ধরবো, যাকে ধরলে ভগবানকে পাওয়া যাবে, তাহলে প্রকৃত বৈষ্ণব চিনব কি করে? দেখবেন রাস্তা দিয়ে অনেক বৈষ্ণব হেঁটে হেঁটে চলে যায়, যারা ধুতি পাঞ্জাবি পরে থাকে, গলার মধ্যে তুলসীর মালা থাকে, তিলক সেবা করা থাকে, হাতে নামের মালা থাকে, নামের ঝোলা। কোন একটা বৈষ্ণব যদি এইভাবে চলে যায় বদনে হরিনাম করতে করতে, আপনি যদি দেখে তাকে বলেন বাবা জয় নিতাই, যে প্রকৃত বৈষ্ণব হবে সে কিন্তু ওই জায়গাতেই দাঁড়িয়ে বলবে বাবা জয় নিতাই, ভালো থাকিস। কিন্তু আবার কোন একটা বৈষ্ণব চলে যাচ্ছে, ধুতি পাঞ্জাবি পরে আছে, গলায় তুলসীর মালা, তিলক সেবা করা আছে, এক হাতে নামের ঝোলা, এক হাতে বিড়ি ফুঁকতে ফুঁকতে যাচ্ছে। বলো তুমি তাকে কি বলবে? তাকে দেখে যদি বলেন যে জয় নিতাই, সে একটা কথাই বলবে, তোর নিতাই তোর ঘরে রাখ বাবা, আমি যেমন যাচ্ছি আমাকে যেতে দে ভাই। ও বুঝে নিতে হবে সাজা বৈষ্ণব। ও সাজা বৈষ্ণবকে ধরলে হবে না, একমাত্র প্রকৃত বৈষ্ণবকে ধরতে হবে। তাহলে ভোলানাথ হলো একমাত্র প্রকৃত বৈষ্ণব। কেন না, সমুদ্র যখন মন্থন হয়েছিল, যে বিষ উঠেছিল, কে পান করেছিল? একমাত্র ভোলানাথ। কণ্ঠের মধ্যে ধরে রেখে দিয়েছিল বলে সেই জন্য ভোলানাথের আর একটা নাম হয়েছিল নীল কণ্ঠ। মানুষ যদি আজকে শুকনো মুড়ি খায়, মুড়িটা যদি আজকে কণ্ঠের মধ্যে আটকে যায়, যদি কণ্ঠ থেকে বেরিয়ে যায় তো ভালো, যদি আটকেই রয়ে যায়, কেসে কেসে তার জীবন বেরিয়ে যায়। তদ্রূপ আজকে ভোলানাথ যে সমুদ্র মন্থন হয়েছিল, বিষ একমাত্র কণ্ঠের মধ্যে ধরে রেখে দিয়েছিল। বিষের জ্বালায় তার আজকে গোটা দেহটা জ্বলে যাচ্ছিল। ভগবান একমাত্র বলেছিল যে ভোলানাথ, তুমি আজকে বিষটাকে কেন কণ্ঠের মধ্যে ধরে রেখে দিয়েছো, বিষটাকে ফেলে দাও। বলেছিল না ফেলবো না। তাহলে তুমি ঘিটে নাও। ভোলানাথ বলেছিল না আমি ঘিটতেও পারবো না। কেন পারবে না? ভোলানাথ তখন বলেছিল প্রভু, বিষটা যদি আমি ফেলে দিই, এই ভারতবর্ষের মাটি কতটা পবিত্র, কতটা পবিত্র? কারণ এই ভারতবর্ষের মাটিতে তুমি কতবার অবতারে এসেছো, কখনো বামন হয়েছো, কখনো শুকর হয়েছো, কখনো মাছ হয়েছো, কখনো নৃসিংহ অবতার, কখনো শ্রীবিষ্ণু নারায়ণ, তেতায় রাম, দ্বাপরে কৃষ্ণ। তুমি তো কলিযুগে একমাত্র গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে চলে এসেছো। তাহলে এই ভারতবর্ষের মাটি কতটা পবিত্র? তাহলে এই মাটিতে যদি আমার এই বিষটাকে ফেলে দিই তাহলে মাটিটা অপবিত্র হয়ে যাবে। ভগবান তখন বলেছিল, ভোলানাথ তুমি তাহলে খেয়ে নাও, খেয়ে নিলে তোমার তো বিষের জ্বালা থেকে আজকে যন্ত্রণা থেকে তুমি মুক্তি পাবে। ভোলানাথ তখন বলেছিল, প্রভু বিষটা আমি কেন খাচ্ছ না জানো? ভক্তরা তোমাকে ভালোবাসে, ভক্তরা তোমাকে ভালোবেসে একমাত্র পাঁচতলা বাড়িতে তোমাকে রাখতে পারবে। ভক্তরা তোমাকে ভালোবেসে মার্বেল বসানো বাড়িতে এসি ঘরেতে তোমাকে রাখতে পারবে। কিন্তু আমি তো ভোলানাথ, আমার তো ঘর নেই, দালান নেই, চাল নেই, চুলো নেই, থাকি কোথায়? কৈলাসে থাকি। তাহলে আমি তোমাকে কোথায় রেখেছি জানো? আমি তোমাকে আজকে এসি রুমেতে রাখতে পারিনি, আমি রেখেছি কোথায়? আমার হৃদয়ে মাঝেতে তোমাকে রেখে দিয়েছি। তাহলে আমি যদি বিষটাকে পান করি তাহলে গলা থেকে বুক, বুক থেকে পেট, তাহলে বুকেতে তুমি বসে আছো, পানটা যদি আমি করি বলো তো আগে কার শরীরে গিয়ে পড়বে? একমাত্র তোমার শরীরে পড়বে। তাহলে বিষের জ্বালায় তুমি জ্বলে যাবে, তাহলে সেটা তো আমি মেনে নিতে পারছি না, তাই বিষটাকে আমি গিলতে পারছি না। ভোলানাথ বলেছিল, প্রভু তাহলে এইভাবেই কি আমি থাকবো? একমাত্র তুমি উপায় বলে দাও যে বিষের জ্বালা থেকে কি করে আমি মুক্তি পাবো। ভগবান তখন বলেছিল, ভোলানাথ এই বিষের জ্বালা থেকে মুক্তি তখনই পাবে যখন তুমি দিবানিশি চব্বিশ ঘন্টা বদনে হরির নাম তুমি করে যাবে। নামের কারণে সর্ববিষের জ্বালা থেকে তুমি মুক্তি পাবে। সেই জন্য ভোলানাথ ভগবানের কথা মতো চব্বিশ ঘন্টা হরিনাম করে, কৃষ্ণ নাম করতে করতে ভাবে বিভোর হয়ে হু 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 করে। তার এই ভাবটাকে দেখে কলিযুগের প্রতিটা মানুষ বলে, ভোলানাথ তো গাঁজা খায়, ভোলানাথ তো মদ খায়। কিন্তু তাদের ঘরে একটা কথা বলি, ভোলানাথ গাঁজাও খায় না, মদ খায় না, ওই ধারে বাড়ে যায় না। তাহলে ভোলানাথের নাম করে গাঁজা মদ কারা খায়? আমাদের পাড়ার চেলা চামুন্ডারা খায়। কারণটা কি দেখবেন, মার্কেটে কোনোদিন একটা ছবি বেরিয়েছে, ভাইরাল হয়ে গেছে, কোনোদিন দেখেছেন যে ভোলানাথের হাতে মদের বোতল আছে? মার্কেটে একটা ছবি বেরিয়েছে। এটা আমরা দেখতে পাই যে শ্রীবিষ্ণু নারায়ণ তার হাতে আছে শঙ্খ চক্র গদা পদ্ম, এটা আমরা চিত্রপটে দেখতে পাই। ত্রেতা যুগে রামচন্দ্র তার হাতে ধনুকধারী আছে, এটা আমরা চিত্রপটে দেখতে পাই। তারপরে ভগবান কৃষ্ণ তার হাতে মুরলী আছে, এটা আমরা চিত্রপটে দেখতে পাই। কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু তার হাত ওপর দিকে, এটা আমরা চিত্রপটে দেখতে পাই। ভোলানাথের হাতে ত্রিশূল আছে, এটা আমরা চিত্রপটে দেখতে পাই। কিন্তু কোনোদিন দেখাতে পারবেন মার্কেটে একটা ছবি ভাইরাল হয়েছে, মদের বোতল হাতে নিয়ে ভোলানাথ রাস্তাঘাটে শুয়ে পড়ে আছে?
কোনোদিন দেখাতে পারবেন না, কারণ তিনি পরম বৈষ্ণব, ওই সবে ধারে বারে পর্যন্ত যায় না। হরি মানে কৃষ্ণ, হর মানে ভোলা। তাহলে হরি মানে যদি কৃষ্ণ হয়, তাহলে ভগবানকে পেতে গেলে কিসের দরকার? একমাত্র ভক্তি বিশ্বাস নয়নের জলের দরকার। ভোলানাথের কৃপা পেতে গেলে একমাত্র ভক্তি বিশ্বাস নয়নের জলেরই দরকার। সেই জন্য আপনারা সবাই শিবের ব্রত করবেন, খুব ভালো। এখনকার দিনে তো শিবের ব্রত সবাই, মানে যার বিয়ে হয় না সেও করছে, যার বিয়ে হয়ে গেছে সেও শিবের ব্রত করছে। আবার এখনকার দিনে দেখি আমাদের ওদিকে আশি বছরের ঠাকুমারাও দেখি শিবের ব্রত করছে। আশি বছরের ঠাকুমা। আমি জিজ্ঞাসা করি, আচ্ছা ঠাকুমা তোমরা কেন এখনো ব্রত করছো, এখনো কেন শিবের মাথায় জল ঢালছো? আমাদের ওদিক করার বুড়িটা বলে, বলে পরের জন্মে যদি তোর বুড়ো দাদুকে পাইস। এই জন্য আমাদের ওদিকে জল ঢালে। কিন্তু ঘটনা হলো ভোলানাথ সন্তুষ্ট কিসে হয় জানেন? একটু আসতে একটু আসতে। ভোলানাথ কিসে সন্তুষ্ট হয়? ভোলানাথের সম্মুখে গিয়ে যে তার নামে জয়গান করে ভোলানাথ তাকে কৃপা করে না। ভোলানাথের সম্মুখে গিয়ে যে ভগবানের নামে জয়গান করে ভোলানাথ তাকেই আজকে কৃপা করে। তাহলে আপনারা উপবাসী হবেন। সব থেকে অপমানিত দেবতা, এটাও বলে যায়, সব থেকে অপমানিত দেবতাকে একমাত্র পরম বৈষ্ণব ভোলানাথ। যদি বলবেন কেন? বাবার মাথায় জল ঢালবে বলে ভক্তরা বাঁকে করে জল নিয়ে যায়, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা। রাস্তাঘাটে বাম্পার, বাবার কত টেম্পার, এ বড় বড় উঠছে, বাবার মাথা ঘুরছে, বলে এগুলো ষোলো করছে। তাহলে অপমানটা কাকে করছে? পাড়ার কাকাকে করছে না, করছি কাকে? একমাত্র ভোলানাথকে আমরা করে যাই। সেই জন্য ভোলানাথের কৃপা পেতে গেলে তার কানের কাছে গিয়ে একটা কথাই শুধু আপনারা বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari Hari বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলি একবার পরম বৈষ্ণব ভোলানাথকে, দেবাদিদেব মহাদেবকে।
যা যা।
শ্রী বিষ্ণু নারায়ণ দেখতে পাচ্ছে তেত্রিশ কোটি দেবদেবী বসে আছে, কিন্তু মাঝখান থেকে একটা ব্যক্তিকে দেখতে পাচ্ছে না, সেটা কে জানেন? একমাত্র ভোলানাথকে আর দেখতে পাচ্ছে না। শ্রী বিষ্ণু নারায়ণ হঠাৎ, আচ্ছা ভোলানাথটা কোথায় গেল? না না ওদিকে না, ঘাড় ঘোরাতে হবে, ভোলানাথ এখানে কেন? মানে শ্রী বিষ্ণু নারায়ণ তেত্রিশ কোটি দেবদেবী সবাইকে দেখতে পাচ্ছে। কিছুক্ষণ পরে নারায়ণ দেখতে পাচ্ছে যে ভোলানাথ আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে থরথর করে কাঁপছে। নারায়ণ হঠাৎ ডেকে উঠেছে, ভোলানাথ সম্মুখে এসে আমি কিছু কথা বলতে চাই। তখন শরীরের থেকে রক্তগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে ভোলানাথের। ভোলানাথ তখন ওই নারায়ণের সম্মুখে দাঁড়িয়ে বলে উঠল, প্রভু প্রণাম নেবেন, কেন আমায় ডেকেছেন? শোনো শোনো শোনো, যে স্বর্গে দৈত্য এসেছে ত্রিপুরাসুর, তুমি এই মুহূর্তে চলে যাও, ওই ত্রিপুরাসুরকে মেরে দিয়ে তুমি চলে এসো। যেই বলেছে মেরে দিয়ে চলে এসো, ভোলানাথ চিন্তা করছে আমি নিজে হাফ মার্ডার হয়ে আছি, আবার ওকে নাকি মারতে যেতে হবে। বলে প্রভু আমি যেতে পারবো না। বলে তুমি এত ভয় পাচ্ছ কেন? তেত্রিশ কোটি দেবদেবী বিপদে পড়েছে, শুধু দায়িত্ব কি তোমার একার হবে? তুমি যাবে একা, কিন্তু এই যে তেত্রিশ কোটি দেবদেবী আছে, এদের প্রত্যেকের একটা নিজের নিজের শক্তি আছে, ও শক্তিগুলো তোমাকে দেবে, তুমি শক্তিমান হবে, যে শক্তিমানের দ্বারায় ত্রিপুরাসুরকে আপনা হতেই তুমি ধ্বংস করে দিতে পারবে। নারায়ণের কথা মতো স্বর্গ থেকে তেত্রিশ কোটি দেব দেবীগণ ভোলানাথকে নিজেদের শক্তিগুলো দিচ্ছে। দেবরাজ ইন্দ্র দিল বজ্রের শক্তি, পবন দিল ঝড়ের শক্তি, বরুণ দিল জলের শক্তি। তেত্রিশ কোটি দেবদেবীর শক্তি নিয়ে ভোলানাথের শক্তিমান তৈরি হচ্ছে। যে ভোলানাথে চলে যাচ্ছে ত্রিপুরাসুরকে মারবে বলে, হঠাৎ পিছন থেকে দেখতে পেয়েছে যে ব্যক্তিটাকে আমরা আশ্বিনের পূর্ণিমা রজনীতে পূজা করি, সেটা কে বলুন তো? আশ্বিনের পূর্ণিমা রজনীতে কাকে পূজা করি?
হ্যাঁ, একমাত্র লক্ষ্মী। পুজো তো এরা করে না, জানবে কি করে? একমাত্র লক্ষ্মী। লোক, ও এই লক্ষ্মী, ওরে বাবা, হরি বল হরি বল। এখন লক্ষ্মী দেখতে পেয়ে, এই যে একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না ওদিকে না ওদিকে না ওদিকে না, মানে লক্ষ্মী দেখতে পেয়েছে ভোলানাথ চলে যাচ্ছে। লক্ষ্মী বলে কিনা কোথায় যাচ্ছ প্রভু? বলে আমি ত্রিপুরাসুরকে মারতে যাচ্ছি। বলে ত্রিপুরাসুরকে মারতে যাচ্ছ, কিন্তু আমার তো মন বলছে তুমিই না মরে সেখানে পড়ে থাকো। ভোলানাথ বলে লক্ষ্মী তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? বলে কেন? তুমি তো ত্রিপুরাসুরকে মারতে যাচ্ছ, তার মানে তুমি যুদ্ধ করবে? বলে হ্যাঁ। তাহলে যুদ্ধ যখন করবে তোমার হাতে তো কোনো যন্ত্রপাতি আমি দেখতে পাচ্ছি না, তাহলে অস্ত্র কোথায়? ভোলানাথ বলেছিল আমার শরীরের ভেতরে অস্ত্র আছে। এদিকে লক্ষ্মী বলে বলল শরীরের ভেতরে অস্ত্র থাকলে তুমি তো মরে যাবে। ভোলানাথ বলে বলল মাথা খারাপ, তেত্রিশ কোটি দেবদেবী নিজেদের শক্তিগুলো আমাকে দিয়েছে, আমি শক্তিমান হয়ে চলে যাচ্ছি, ও ত্রিপুরাসুরকে মেরে দিয়ে আমি মহান ব্যক্তি হয়ে যাব। লক্ষ্মী তখন বলেছিল ভুল কথা। বলে কেন ভুল কথা? বলে প্রভু শক্তির দ্বারাই কি কোনোদিন মহান ব্যক্তি হওয়া যায়? শক্তির দ্বারাই কি কোনোদিন আজকে বড় দাদা হওয়া যায়? দেখবেন অনেক ব্যক্তি আছে যারা নিজের পাড়ার মধ্যে বড় দাদাগিরি দেখে, যারা নিজের পাড়ার মধ্যে নিজেকে বড় দাদা বলে মনে করে, নিজেকে বড় হাম্বড়িয়া বলে মনে করে যে আমি কত বড় ব্যক্তি। কিন্তু একটা কথা বুঝে নিতে হবে, যে নিজেকে বড় করে সে জীবনে কোনোদিন গ্রামেতে বড় হতে পারে না। পাঁচটা মানুষ যদি তাকে বড় না করে কোনো দিনের জন্য সে সম্মান পায় না। মহান যদি তোমাকে হতে হয় আজকে পাড়ায় পাড়ায় গিয়ে বলতে হবে না, নিজে নিজে বলতে হবে না, শুভ কর্ম তুমি করে যাও। কর্ম যদি তোমার শুভ হয়, তুমি হয়তো পৃথিবীতে থাকবে না, প্রতিটা মানুষের কাছে তোমার নামটা আজকে চির অমর হয়ে থাকবে। শুভ কর্ম তোমাকে করতে হবে। এই যে এই এই বাড়িতে আজকে কীর্তনটা হচ্ছে, আজকে গ্রামের কোনো না কোনো মানুষকে একটা দিন হলেও বলতে হয়েছে যে হ্যাঁ ওই বাড়িতে কীর্তনটা হয়, মা কালীর আরাধনা করে, তার পাশাপাশি কীর্তনটা হয়। আমরা হরিবাসরে যাই, তিন ঘন্টা হরিবাসরে বসে মনের মধ্যে বড় শান্তি পেতাম, চোখের জলেতে কেঁদে দু হাত তুলে বলতে পারতাম নিতাই গৌর প্রেমানন্দে হরি হরিব। তাহলে কারণটা কি? এদের কর্মটা হলো শুভ। স্বামী বিবেকানন্দ, বিবেকানন্দ চলে গেছে, কিন্তু বলুন তো বারোই জানুয়ারি এলে প্রতিটা মানুষ কি করে? বিবেকানন্দের জন্মদিনটাকে ধুমধাম করে পালন করে যায়। আমাদের মেদিনীপুরের একটা ছেলে অল্প বয়সে শহীদ হয়ে গেল। একবার বিদায় দেমা ঘুরে আসি গানটা কেউ শোনেননি? তাহলে বীর ক্ষুদিরাম বসু চলে গেল, কিন্তু পৃথিবী যতদিন থাকবে বীর ক্ষুদিরাম বসুর গানটা সবাই তো মনে রাখবে। তাহলে তোমাকে শুভ কর্ম করতে হবে। লক্ষ্মী বলে উঠল, প্রভু তুমি হরিনাম করতে করতে চলে যাও, যখনই বিপদে পড়বে তখনই হরিনাম করবে, ও ত্রিপুরাসুর আপনা হতেই মরে যাবে। ভোলানাথ মনে মনে চিন্তা করলো, তাই তো নামের কারণে শিলা জলের ভাসে, নামের কারণে বোবা কথা বলে, তাহলে আমি আজকে নামকে না আশ্রয় করে ওদের শক্তিগুলো আমি নিয়ে যাচ্ছি। ভোলানাথ কি করেছে, লক্ষ্মীর কথা মতো ত্রিপুরাসুরকে মারতে যাচ্ছে বদনে হরিনাম করতে করতে। কৃষ্ণ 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 হে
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 হরি নাম। নিতাই গৌর হরি বল হরি বল। কৃষ্ণ না। সাউন্ড একটু বেশ দাও তো, একটু বেশ দাও, বেশ। গেয়ে যা অবিরাম।
হরে না
ভোলানাথ চলেছে,
কৃষ্ণ না
নিতাই গৌর হরি হরি বল।
গে অবিরা
কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 হে
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। না না, আপনাকে দেখে আমি বন্ধ করিনি, আমি অনেকক্ষণ ধরে দেখছি তোমাকে বড় চেনা চেনা লাগছে। আগে মনে হয় দেখা হয়েছিল না? হ্যাঁ, আমি তো তোমাকে মেরে ঘর থেকে বের করে দিয়েছিলাম।
না না, এখানের কথা নয়, মানে ভোলানাথ তো নামে ভোলা, সে তখন নাম করতে করতে ভুলে গেছে যে কাকে মারবে বলে আসছিল। এখন যে ত্রিপুরাসুরকে মারবে বলে আসছিল, ভোলানাথ তো নাম করতে করতে ভুলে গেছে যে কাকে মারবে বলে আসছে। এখন ত্রিপুরাসুর দূর থেকে লক্ষ্য করেছে, বলে এ বেটা তো ভোলানাথ, একে তো আমি মেরে ঘর থেকে বের করে দিয়েছিলাম, আবার একা বেরিয়েছে কোথায়? এই যে এই যে, না না কোথায় যাবে? তোকে বলছি না মা, বস এখানে বস। ভোলানাথ বলে কিনা কোথায় যাব কোথায় যাব, নাম করতে করতে ভুলে গেছে। ও আমার প্রভু আমাকে পাঠিয়েছে, ওই যে কি একটা স্বর্গে দৈত্য এসেছে না, যার নাম হলো ত্রিপুরাসুর। বলো বেটা সামনে তখন দাঁড়িয়ে আছে, বলো বলে ওই ত্রিপুরাসুরকে মারবার জন্য আমাকে পাঠিয়েছে। ত্রিপুরাসুর সামনে দাঁড়িয়ে আছে, মনে মনে চিন্তা করছে এর কি স্মৃতি শক্তি সব হারিয়ে ফেলেছি, একে আমি এত মার মারলাম। এখন যেই ত্রিপুরাসুর রাগের বসে চিৎকার করে, হ্যাঁ ভোলানাথ, না না কি ব্যাপার তুমি আমাকে দেখে চিনতে পারছো না? ভোলানাথ এখন চিৎকারেতে তার ভাবটা কেটে গেছে, মুখটা যেই তুলেছে চিনতে পেরে, আরে তুমিই তো সেই ত্রিপুরাসুর। না না আমি তোমার সঙ্গে যুদ্ধ টুদ্ধ করতে পারি, তুমি সবাইকে মেরে ঘর থেকে বের করে দিলে, আমি চলে যাচ্ছি। যেই চলে যাবে বলে সিদ্ধান্ত নিয়ে যে ত্রিপুরাসুর চিন্তা করছে, ওরে এমন অবস্থা করবো রে, ও একা এসেছে আমার সঙ্গে যুদ্ধ করতে, ওরে এমন অবস্থা করবো দ্বিতীয়বার আর কৈলাসে ফিরতে পারবে না। এখন ওই ত্রিপুরাসুর একটা একটা করে তীর ভোলানাথের দিকে ছুটছে, কিন্তু তীরগুলো যখন ভোলানাথের দিকে আসছে, ভোলানাথ এবার চিন্তা করছে এবার আমি কি করব, এবার কি আমি মরে যাব? চোখ দুটো বন্ধ করে স্মরণ করলো, লক্ষ্মী আসবার সময় বলেছিল যখনই বিপদে পড়বে তখনই হরিনামি করে যাও। বাস তীর আসছে, কিন্তু ভোলানাথ লক্ষ্মীর কথা মতো চোখ বন্ধ করে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে হরি হরি বল,
কৃষ্ণ হে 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 কৃষ্ণ হে
কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে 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 কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 হে।
কৃষ্ণ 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 হে।
বলি একবার পরম বৈষ্ণব ভোলানাথ কি, দেবাদিদেব মহাদেব কি, ত্রিপুরাসুর মল্ল কি?
জয় জয়। Half murder.
মরল না,
হাফ মার্ডার হয়েছে মাত্র।
মানে ভোলানাথ চোখ দুটো খুলেই দেখতে পাচ্ছে, বলে এতক্ষণ তো আগে তীর ছুড়ল, এখনো আমার গায়েতে লাগলো না, তাহলে বেটাকে আজকে কোথাও চলে গেল, দেখি চোখটা খুলি। যেই ভোলানাথ নাম বন্ধ করে চোখ দুটো খুলেছে, দেখতে পাচ্ছে ত্রিপুরাসুর মাটিতে শুয়ে পড়ে রক্তাক্ত অবস্থায় ছটফট করছে। ভোলানাথ সামনে গিয়ে দাঁড়িয়ে বলে উঠল, কিরে বেটা বুঝে নে হরিনামের কতটা পাওয়ার।